আর কোনো ব্যথা নেই। এই নিরাময় প্রার্থনা অলৌকিক কাজ করে। শুধু এই প্রার্থনাটি একাগ্র চিত্তে করুন। ঈশ্বর তোমার সঙ্গে আছেন। আজকের এই মুহূর্তে তুমি যেখানেই থাকো, যত কষ্টেই থাকো, তোমার শরীর যদি ক্লান্ত হয়, মন যদি ভেঙে পড়ে, হৃদয় যদি হেরে যায়, তাহলেও মনে রেখো, ঈশ্বরের করুণা কখনো কমে না। ঈশ্বর অনবরত তোমার জন্য কাজ করছে। বন্ধু, আজ আমি সবার জন্য একটি প্রার্থনা এনেছি, যে প্রার্থনা অলৌকিক নিরাময়ের জন্য প্রার্থনা, যা শুধু তোমার শরীরেই নয়, তোমার আত্মাকেও শান্তি দেবে। বন্ধু, তবে আর দেরি কেন? এই নিরাময়ের জন্য প্রার্থনা এখনই শুরু করুন। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমি জানি তুমিই আমার চিকিৎসক। তুমি সেই প্রেমময় পিতা যিনি এতটুকু অশ্রুও ব্যথা দেন না। এই মুহূর্তে আমি তোমার কাছে এসেছি সমস্ত ব্যথা নিয়ে, সমস্ত দুর্বলতা নিয়ে। হে ঈশ্বর, আমাকে ছুঁয়ে দাও। যে জায়গায় আমি কষ্ট পাচ্ছি সেখানে তোমার অলৌকিক হাত রাখো। আমি বিশ্বাস করি তুমি আমাকে নিরাময় করতে পারো। তুমি সেই ঈশ্বর যিনি চোখের জলকে হাসিতেও রূপান্তরিত করেন, যিনি রোগকেও সুস্থতায়, দুঃখকেও আনন্দে এবং নিরাশাকে আশায় বদলে দেন। হে ঈশ্বর, তোমার নামে অন্ধেরাও দৃষ্টি পায় আর মৃতরাও ফিরে পায় নতুন জীবন। প্রিয় প্রভু, তুমি কি আমার এই ছোট্ট ব্যথা সারাতে পারবে না?
নিশ্চয় পারবে প্রভু, কারণ তোমার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। হে ঈশ্বর, আমি এখন তোমার উপর নির্ভর করছি। এই মুহূর্তে আমি ডাক্তারের ওষুধ, ইঞ্জেকশন সব কিছু নিচ্ছি, কিন্তু আমি জানি প্রভু, সঠিক নিরাময় কেবলমাত্র তোমার পক্ষেই সম্ভব। এই মুহূর্তে আমি আমার শরীরের উপর তোমার আশীর্বাদ চাই। আমার প্রতিটি কোষে তোমার স্পর্শ হোক। যে অস্থিতে ব্যথা, সেখানে আমাকে শক্তি দাও। যে রক্ত দূষিত, তা তুমি বিশুদ্ধ করো। যে মানসিক দুঃখে আমি ভেঙে পড়েছি, তাতে শান্তির বৃষ্টি ঝরাও। হে ঈশ্বর, আমি বিশ্বাস করি তোমার নাম বললে পাহাড়ও সরে যায়, তোমার নাম বললে রুগ্ন মনও সুস্থ হয়ে যায়। তাই আমি ঘোষণা করছি, আজ এখন এই মুহূর্তে আমার ব্যথা চলে গেছে, আমার ক্লান্তি কমে যাচ্ছে, আমার রোগ ধীরে ধীরে সেরে উঠছে। কারণ তুমি বলেছ, বিশ্বাস করলে সব সম্ভব। ধন্যবাদ হে ঈশ্বর। এই মুহূর্তে আমি অনুভব করছি একটা হালকা অনুভূতি, যেন কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, যেন আলোর এক প্রবাহ আমার শরীরে ঢুকে পড়েছে। এই আলোই তোমার অলৌকিক শক্তি। এই আলোই আমার ব্যথাকে গলিয়ে দিচ্ছে, আমার দুঃখকে মুছে ফেলছে। প্রিয় প্রভু, তুমি শুধু শারীরিক নয়, আমার আত্মারও নিরাময় করেছ। ভয়ের জায়গায় তুমি সাহস দিয়েছ, চিন্তার জায়গায় তুমি আশ্বাস দিয়েছ। তোমার উপস্থিতি আমাকে বলেছে, তুমি একা নও, আমি আছি, আমি তোমার সবকিছু ঠিক করব। আর এই বিশ্বাসেই আমি বলছি, আমি সুস্থ হচ্ছি, আমি মুক্ত হচ্ছি, আর কোনো ব্যথা নেই, কারণ ঈশ্বর আমার জন্য অনবরত কাজ করে চলেছেন।
ধন্যবাদ হে ঈশ্বর, ধন্যবাদ এই অলৌকিক প্রার্থনার উত্তর পাঠানোর জন্য। তুমি সদা সত্য, সদা প্রিয় প্রভু এবং সদা আমার পাশে আছো। এই প্রার্থনা আমি প্রভু যিশুর নামেতেই চাই, আমেন।